আপনার মেসেঞ্জার আইডি হ্যাক কিনা আপনি কিভাবে এটা জানবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমাদের অনেকের মেসেঞ্জার আইডি হয়তো বা হ্যাক হয়ে গেছে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না যে আসলে আমাদের মেসেঞ্জার আইডি চালাচ্ছে কে। তো এখন থেকে আপনি চাইলে আপনার মোবাইল ফোন থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনে কোন কোন ডিভাইস কানেক্টেড আছে, এটা আপনি আপনার নিজ ফোন থেকে আপনি এটা দেখতে পারবেন। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের মেসেঞ্জার অ্যাপটিতে। তো মেসেঞ্জার অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তো এটা আমরা সবাই জানি। তারপর আপনারা যে কাজটি করবেন, উপরে তিনটা থ্রি ডট মেনু পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে সেটিং পাবেন, সেটিংয়ে ক্লিক করবেন। নিচের দিকে আসবেন, আসার পর এখান থেকে প্রাইভেসি অ্যান্ড সেফট লেখা পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট এই দুই নম্বরের অপশনটাতে ক্লিক করে দিবেন, ভিউয়ে অল লগইনস, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর আপনারা দেখতে পারবেন বর্তমান নিউ আপডেটে যে হচ্ছে আপনাদের মেসেঞ্জার আইডি কয়টা ফোনে লগ ইন করা আছে। তো আমার এখানে কিন্তু একটা ফোনে লগ ইন করা আছে, দেখতে পারতেছেন Galaxy S twenty one five G. তো আমার ফোন হচ্ছে Galaxy S twenty one five G, শুধু আমার ফোনেই কিন্তু এটা লগ ইন করা আছে, তার জন্য কিন্তু সে একটা এখানে শো করতেছে। আপনাদের ফোনে যদি এখানে যদি অন্য কোনো মোবাইল শো করে থাকে, আপনার যে ফোন সে ফোন বাদে যদি অন্য কোনো ফোন থাকে, সেটা আপনারা কিভাবে লক আউট করবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচের দিকে লক আউট লেখা দেখতেছেন, একবারে নিচে লাল বাটন, এখানে ক্লিক করে দিলে ওটা লক আউট হয়ে যাবে। তাহলে এখন থেকে কেউ চাইলেও আপনার এই অ্যাকাউন্টটি আর চালাতে পারবে না লক আউট করে দিলে। যদি কেউ লক লগ ইন করে থাকে সেক্ষেত্রে লক আউট করে দিবেন, আর যদি না থাকে তাহলে তো ভালোই। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনারা চেক করতে পারবেন যে আসলে আপনাদের মেসেঞ্জার আইডিটি হ্যাক হয়েছে কিনা। তো আমার এটা হ্যাক হয়নি, আপনারা বুঝতেই পারতেছেন, আমার একটা ফোনে কানেক্টেড করা আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।